রে বাইয়া গল যেগুলো খালি কন আহারে বিদেশ যেতাম হলে জীবন গান সার্থক হইতো, খালি বিদেশে চান না। আপনারা তো মনে করেন যে বিদেশ আইলে এ সোনার হরিণ হয়ে গেছেন গো, ইচ্ছা মনে হয়। বিদেশে বাংলাদেশে তো কষ্ট কি এরকম দিনে ছয়টা বাজে বার হইলে মাগরিবের আজান পর্যন্ত খালি কাম করতে হয়, আর তো ঘুরার সুযোগ না, খালি জেলখানার মতো বন্দি চারিদিকে। দেশে আছেন যত বাপ মা আত্মীয় স্বজন বেহাল দেশে কেত করতে পারেন। এটা ঈদ গেল কোরবানি গেল শুধু কাজের উপর। আর আমরা তো খালি ভাবি যে আহারে বিদেশে যেতাম হলে জীবন পরিবর্তন হয়ে যাইব কই, টিঙা টিঙা কামামু কোনো টেনশন নাই। আয় দেখেন বাংলাদেশে তুমি কষ্ট বেশি। যারা হয়তো বা পাবেন যে বিদেশ গেলে সোনার হরিণ পাই যাবেন গো, ভুল কথা। সত্তর একশো জনের ভিতরে আপনার নব্বই জন পঁচানব্বই জন কষ্ট করে না, আর পাঁচজন দশজন অবশিষ্ট যারা থাকে এরা সুখে শান্তিতে থাকে। এটা হচ্ছে কি কপালের বিষয়। তাই যদি পারেন বাংলাদেশে সেটেল হইতে পারলে এটা ভালো, বাংলাদেশে কোনো কিছু করতে পারলে তব শান্তি। এই দেশে আইলেন আইবার হরে আর বাবারে দিতে হয় ফয়দা, দুই বছরের ভিসা লাগাইতে হয়, আর মাসে নইলে আমরা সর্বোচ্চ কত ইনকাম করবেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। খানা আছে, ঘুরবেন যে গাড়বেন যে আত খরচ আছে, লাভ নাই কোনো কিছুতে। তাই বিদেশে চিন্তা ভাবনা আপনারা আন্ডা ব্যাকে বাদ দিই দেশে থাকলে আরো ভালা। আর কষ্ট দেখলে কানবেন বিদেশে তো বই বই। এমনও জায়গা আছে যে মরুভূমিতে কাম চলে যে দোকান দান তো নাই, ঠান্ডা নিয়ে চোখে দেখে না। আর বাংলাদেশের মতো আম গাছ জাম গাছ করে গিয়ে কিছু নাই মরুভূমির উপরে, ঠিকভাবে কারণ নাই, তবে কাম করে কি করবো। এই হচ্ছে গিয়ে প্রবাসী এলাকার জীবন। যেগুলো আমরা চিন্তা করেন সোনার রিং আতায় যাবেন, বিদেশ গেলে চিন্তা কিন বাদ দেন, তাহলে জীবনে কিছু করতে পারবেন। আন্নার মতো বিদেশে থাকলে কিছু হইতো না, টিয়া কামাইবেন, খাইবেন, গুঞ্জাইবেন, মাস শেষে কিছু থাকতো না, বাড়িতে গেলে কিছু থাকতো না, সময় এনে যাইব।